ওম তব কথামৃতম তপ্তজীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গিনন্তি যে ভূরিদা জনঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, অবতার বেদবিধির পার, বৈধি ভক্তি ও ভক্তি উন্মাদ। কাশীপুর কাশীপুরে শ্রীরামকৃষ্ণ গিরিশ মাস্টার প্রভৃতি ভক্তের সঙ্গে। গিরিশ ঠাকুরের ঘরে আসিয়া বসিয়াছেন ও পান খাইতেছেন। শ্রীরামকৃষ্ণ গিরিশের প্রতি, রাখাল টাকাল এখন বুঝেছে কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা সত্য কোনটা মিথ্যা। ওরা যে সংসারে গিয়ে থাকে সে জেনে শুনে, পরিবার আছে, ছেলেও হয়েছে, কিন্তু বুঝেছে সব মিথ্যা, অনিত্য। রাখাল টাকাল এরা সংসারে কখনোই লিপ্ত হবে না। যেমন পাঁকাল মাছ পাঁকের ভিতর থাকে, কিন্তু গায়ে পাঁকের দাগটি পর্যন্ত নাই। গিরিশ মহাশয়, ওসব আমি বুঝি না। মনে করলে সবাইকে নির্লিপ্ত আর শুদ্ধ করে দিতে পারেন, কি সংসারী কি ত্যাগী, সবাইকে ভালো করে দিতে পারেন। মলয়ের হাওয়া বইলে আমি বলি সব কাঠচন্দন হয়। শ্রীরামকৃষ্ণ, সার না থাকলে চন্দন হয় না। শিমুল আরও কয়েকটি গাছ, এরা চন্দন হয় না। গিরিশ, তা শুনি না। শ্রীরামকৃষ্ণ, আইনে যে এইরূপ আছে। গিরিশ, আপনার তো সব বেআইনি। ভক্তরা অবাক হইয়া শুনিতেছেন, মনির হাতের পাখা এক একবার স্থির হইয়া যাইতেছে। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ হতে হ্যাঁ তা হতে পারে। ভক্তি নদী ওদলালে ডাঙায় এক বাঁশ জল। যখন ভক্তি উন্মাদ হয় তখন বেদবিধি মানে না, দুর্বা তোলে তা বাঁচে না, যা হাতে আসে তাই লয়। তুলসী তোলে পরপর করে ডাল ভাঙে। আহা কি অবস্থায় গেছে। ভক্তি হলে আর কিছুই চাই না। মাস্টার আজ্ঞা হাঁ। শ্রীরামকৃষ্ণ, একটা ভাব আশ্রয় করতে হয়। রাম অবতারে শান্ত, দাস্য, বাৎসল্য, সখ্য, ফক্ষ। কৃষ্ণ অবতারে ওসবও ছিল, আবার মধুর ভাব। শ্রীমতীর মধুর ভাব ছেনালি আছে, সীতার শুদ্ধ সতীত্ব ছেনালি নাই। তাঁরই লীলা যখন যে ভাব।
বিজয়ার সঙ্গে দক্ষিণেশ্বরে কালীবাড়িতে একটি পাগলের মতো স্ত্রীলোক ঠাকুরকে গান শোনাইতে যাইত। শ্যামা বিষয়ে গান ও ব্রহ্মসঙ্গীত। সকলে পাগলি বলে। সে কাশীপুরের বাগানেও সর্বদা আসে ও ঠাকুরের কাছে যাবার জন্য বড় উপদ্রব করে। ভক্তদের সেই জন্য সর্বদা ব্যস্ত থাকতে হয়। শ্রীরামকৃষ্ণ গিরিশাদির প্রতি পাগলির মধুর ভাব। দক্ষিণেশ্বরে একদিন গেছিল, হঠাৎ কান্না। আমি জিজ্ঞাসা করলুম, কেন কাঁদছিস? তা বলে, মাথা ব্যথা করছে। আর একদিন গেছিল, আমি খেতে বসেছি, হঠাৎ বলছে, দয়া করলেন না, আমি উদার বুদ্ধিতে খাচ্ছি। তারপর বলছে, মনে ঠেললেন কেন? জিজ্ঞাসা করলাম, তোর কি ভাব? তা বললে, মধুর ভাব। আমি বললাম, আরে আমার যে মাতৃজনী, আমার যে সব মেয়েরা মা হয়। তখন বলে, তা আমি জানি না। তখন রামলালকে ডাকলাম, বললাম, ওরে রামলাল, কি মনে ঠেলাঠেলি বলছে শোন দেখি। ওর এখনও সেই ভাব আছে। গিরিশ, সে পাগলি, সে ধন্য, পাগল হোক আর ভক্তদের কাছে মারি খাক, আপনাকে তো অষ্টপ্রহর চিন্তা করছে। সে যেভাবেই করুক, তার কখনো মন্দ হবে না। মহাশয়, কি বলবো, আপনাকে চিন্তা করে আমি কি ছিলাম আর কি হয়েছি। আগে আলস্য ছিল, এখন সে আলস্য ঈশ্বরে নির্ভর হয়ে দাঁড়িয়েছে। পাপ ছিল, তাই এখন নিরহংকার হয়েছি। আর কি বলবো। ভক্তরা চুপ করিয়া আছেন। রাখাল পাগলির কথা উল্লেখ করিয়া দুঃখ করিতেছেন। বললেন, দুঃখ হয়, সে উপদ্রব করে, তার জন্য অনেক কষ্টও পায়। নিরঞ্জন রাখালের প্রতি, তোর মা গেছে তাই তোর মন কেমন করে, আমরা তাকে বলিদান দিতে পারি। রাখাল বিরক্ত হইয়া, কি বাহাদুরি, ওর সামনে ওইসব কথা। শ্রীরামকৃষ্ণ গিরিশের প্রতি, কামিনী কাঞ্চনী সংসার। অনেকে টাকা গায়ে রক্ত মনে করে, কিন্তু টাকাকে বেশি যত্ন করলে একদিন হয়তো সব বেরিয়ে যায়। আমাদের দেশে মাঠে আল বাঁধে, আল জানো? যারা খুব যত্ন করে চারিদিকে আল দেয়, তাদের আল জলের তোড়ে ভেঙে যায়। যারা একদিকে খুলে ঘাসের চাপড়া দিয়ে রাখে, তাদের কেমন পলি পড়ে কত ধান হয়। যারা টাকার সদ্ব্যবহার করে, অর্থাৎ ঠাকুর সেবা, সাধু ভক্তের সেবা করে, দান করে, তাদেরই কাজ হয়, তাদেরই ফসল হয়, বাকিদের টাকা অন্যভাবে বেরিয়ে যায়। আমি ডাক্তার কবিরাজের জিনিস খেতে পারি না। যারা লোকের কষ্ট থেকে টাকা রোজগার করে, ওদের ধন যেন রক্তপুজ। এ বলিয়া ঠাকুর দুইজন চিকিৎসকের নাম করলেন। গিরিশ, রাজেন্দ্র দত্তের খুব দরাজ মন, কারো কাছে একটি পয়সা লয় না, তার ধ্যান ধ্যান আছে।
কাশীপুরের বাগানে ঠাকুর রয়েছেন। রাখাল, শশী, মাস্টার সন্ধ্যার সময় উদ্যান পথে পাদচারণ করিতেছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পীড়িত, বাগানে চিকিৎসা করাইতে আসিয়াছেন। আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের বাইশে এপ্রিল। মাস্টার, তিনি তো গুণাতীত বালক। শশী ও রাখাল, ঠাকুর বলেছেন তাঁর ওই অবস্থা। রাখাল মহারাজ, যেমন একটা টাওয়ার, সেখানে বসে সব খবর পাওয়া যায়, দেখতে পাওয়া যায়, কিন্তু কেউ যেতে পারে না, কেউ নাগাল পায় না। মাস্টার, ইনি বলেছেন এই অবস্থায় সর্বদা ঈশ্বর দর্শন হতে পারে। বিষয় রস নাই, বিষয় রস নাই, তাই শুষ্ক কাঠ শীঘ্র ধরে যায়। শশী, বুদ্ধি কত রকম। চারুকে বলেছিল বলছিলেন যে বুদ্ধিতে ভগবান লাভ হয় সেই ঠিক বুদ্ধি। যে বুদ্ধিতে টাকা হয়, বাড়ি হয়, ডেপুটি কর্ম হয়, উকিল হয়, সে বুদ্ধি চিঁড়ে ভেজা বুদ্ধি। সে বুদ্ধিতে জোলদইয়ের মতো চিঁড়েটা ভেজে মাত্র, শুকোদয়ের মতো উঁচু দরের দই নয়। যে বুদ্ধিতে ভগবান লাভ হয় সেই বুদ্ধিই শুকোদয়ের মতো উৎকৃষ্ট দই। মাস্টার, আহা কি কথা। শশী, কালী তপস্বী ঠাকুরের কাছে বলছিলেন কি হবে আনন্দ, ভিলদের তো আনন্দ আছে, অসভ্য হো হো নাচছে গাইছে। রাখাল মহারাজ, উনি বললেন উনি বললেন সে কি, ব্রহ্মানন্দ আর বিষয়ানন্দ কি এক? জীবেরা বিষয়ানন্দ নিয়ে আছে, বিষয়াসক্তি সব না গেলে ব্রহ্মানন্দ হয় না। একদিকে টাকার আনন্দ, ইন্দ্রিয় সুখের আনন্দ, আর একদিকে ঈশ্বরকে পেয়ে আনন্দ, এই দুই কখনো সমান হতে পারে? ঋষিরা এই ব্রহ্মানন্দ ভোগ করেছিলেন। মাস্টার, কালী এখন বুদ্ধদেবকে চিন্তা করেন কি না, তাই সব আনন্দের পারের কথা বলছেন। রাখাল, তাঁর কাছেও বুদ্ধদেবের কথা তুলেছিল। পরমহংসদেব বললেন, বুদ্ধদেব অবতার, তার সঙ্গে কি ধরা যায়? বড় ঘরের বড় কথা। কালী বলেছিল তাঁর শক্তি তো সব, সেই শক্তিতেই ঈশ্বরের আনন্দ, আর সেই শক্তিতেই তো বিষয়ানন্দ হয়। মাস্টার, ইনি কি বললেন? রাখাল, ইনি বললেন সে কি, সন্তান উৎপাদনের শক্তি আর ঈশ্বর লাভের শক্তি কি এক? বাগানে সেই দোতলার হল ঘরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্তের সঙ্গে বসিয়া আছেন। শরীর উত্তরোত্তর অসুস্থ হইতেছে। আজ আবার ডাক্তার মহেন্দ্র সরকার ও ডাক্তার রাজেন্দ্র দত্ত দেখিতে আসিয়াছে। যদি চিকিৎসার দ্বারা কোনো উপকার হয়। ঘরে নরেন্দ্র, রাখাল, শশী, সুরেন্দ্র মাস্টার সুরেন্দ্র মাস্টার ভবনাথ ও অন্যান্য অনেক ভক্তরা আছেন।
বাগানটি পাকপাড়ার বাবুদের, ভাড়া দিতে হয় প্রায় ষাট থেকে পঁয়ষট্টি টাকা। ছোকরা ভক্তেরা প্রায় বাগানেই থাকেন, তাহারাই নিশিদিন ঠাকুরের সেবা করেন। গৃহভক্তেরা সর্বদা আসেন ও মাঝে মাঝে রাত্রেও থাকেন। তাহাদেরও নিশিদিন ঠাকুরের সেবা করিবার ইচ্ছা, কিন্তু সকলে কর্মে বদ্ধ, কোনো না কোনো কর্ম করিতে হয়, সর্বদা ওখানে থাকিয়া সেবা করা করিতে পারে না। বাগানে খরচ চালাইবার জন্য যাহারা যাহা শক্তি ঠাকুরের সেবার্থ প্রদান করেন। অধিকাংশ খরচ দেয় সুরেন্দ্র। তাঁরই নামে বাগান ভাড়া লেখাপড়া হইয়াছে। একটি পাচক ব্রাহ্মণ ও একটি দাসী সর্বদা নিযুক্ত আছে। শ্রীরামকৃষ্ণ ডাক্তার সরকার ইত্যাদির প্রতি বড় খরচা হচ্ছে গো। ডাক্তার ভক্তদিকে দেখাইয়া, তা এরা তো সব প্রস্তুত, বাগানে খরচ সমস্ত দিতে এদের কোনো কষ্ট নাই। ঠাকুরের প্রতি, এখন দেখো কাঞ্চন চাই তো। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের প্রতি, বলো না। ঠাকুর নরেন্দ্রকে উত্তর দিতে আদেশ করিলেন। নরেন্দ্র চুপ করিয়া আছেন। ডাক্তার আবার কথা কইতেছেন। ডাক্তার, কাঞ্চন চাই কাঞ্চন, আবার কামিনীও চাই। রাজেন্দ্র ডাক্তার, এর পরিবার রেঁধে বেড়ে দিচ্ছেন। ডাক্তার সরকার ঠাকুরের প্রতি, দেখলে? ঠাকুর ঈষৎ হাস্য করিয়া, বড় জঞ্জাল। ডাক্তার সরকার, জঞ্জাল না থাকলে তো সবই পরমহংস। শ্রীরামকৃষ্ণ, স্ত্রীলোক গায়ে ঠেকলে অসুখ হয়, যেখানে ঠেকে সেখানটা ঝনঝন করে, শিঙি মাছের কাঁটার মতো বেঁধে যদি তাকে অন্য চোখে দৃষ্টিতে দেখা হয়। ডাক্তার, তা বিশ্বাস হয়, তবে না হলে না হলে চলে কই, দুটিই তো দরকার, কাঞ্চনা দরকার, কামনীয় দরকার। শ্রীরামকৃষ্ণ, টাকা হাতে করলে হাত বেঁকে যায়, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। টাকাতে যদি কেউ বিদ্যা সংসার করে, ঈশ্বরের সেবা, সাধুভক্তের সেবা করে, তাতে দোষ নেই। স্ত্রীলোক নিয়ে মায়ার সংসার করা, তাতে ঈশ্বরকে ভুলে যায়। যিনি জগতের মা, তিনি এই মায়া রূপ স্ত্রীলোকের রূপ ধরেছেন। এটি ঠিক জানলে আর মায়া সংসারে বদ্ধ হয় না। সব স্ত্রীলোককে ঠিক মা বলে বোধ হলে তখনই হয় বিদ্যা সংসার। সেই বিদ্যা সংসার করতে কোনো দোষ নাই। ঈশ্বর দর্শন না হলে স্ত্রীলোক কী বস্তু সেটা বোঝাও যায় না। হোমিওপ্যাথিক ওষুধ খাইয়া ঠাকুর কয়েকদিন একটু ভালো আছেন। ডাক্তার রাজেন্দ্র, সেরে উঠে আপনাদের সেরে উঠে আপনার হোমিওপ্যাথি মতে ডাক্তারি করতে হবে, আর তা না হলে বেঁচেই বা কী ফল।
Narendra, nothing like leather. যে মুচির কাজ করে সে বলে, চামড়ার মতো উৎকৃষ্ট জিনিস এ জগতে আর কিছুই নাই। সকলের হাস্য। কিয়ৎক্ষণ পরে ডাক্তার রাজেন্দ্র দত্ত ও মহেন্দ্র সরকার বিদায় লইলেন। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাদিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ।